অনেকে মনে করে আচার বানানো অনেক কঠিন কাজ। চলুন এই আচার বানানোটা সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক। বিসমিল্লাহ। তো আমি এখানে আচারের জন্য আমি জলপাই নিয়েছি। জলপাইটা আমি এক দেড় কেজির মতো নিয়েছি, সঠিক পরিমাপ বলতে পারছি না, কারণ আমার এই জলপাইগুলো আমার ছেলের মিস দিয়েছে। তো আমি এই জলপাই দিয়েই বছরের প্রথম আচারটা তৈরি করেছি। জলপাইগুলো ধুয়ে পরিষ্কার করে এই যে আমি এখানে একটি প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ঝটপট আচারটা তৈরি করব এজন্য আমি প্রেশার কুকারেই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে পাতিলে দিয়ে আপনারা সিদ্ধ করে নিতে পারেন, এতে করে সময় একটু বেশি লাগবে, আর প্রেশার কুকার হলে খুব দ্রুত এটা সিদ্ধ হয়ে যাবে। জলপাইটা সিদ্ধ করার সময় দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ হলুদ। এতে করে জলপাইয়ের যে কাঁচা কালারটা অর্থাৎ সবুজ কালার, এটা একটু ডিপ হবে আর কি। তো আমি এখানে পরিমাণ মতো সব কিছু দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, এতে করে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। প্রেশার কুকারের ঢাকনা দিয়ে দুইটি সিটি দিয়ে নিব। এটা অপশনাল, আপনারা চাইলে আপনাদের প্রেশার কুকারের মাপ অনুযায়ী একটি সিটিও দিলে চলবে। এই যে দেখতে পাচ্ছেন আমি প্রেশার কুকারের ঢাকনাটা সরিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, একেবারে সিদ্ধ হয়ে বীজটা আলাদা হয়ে গেছে। তো চলুন আমি কিভাবে আচারটা করি। তো আমি এখানে একটি ডাল ঘুটনি দিয়ে খুব ভালোভাবে ঘুটিয়ে নিচ্ছি। এটা কিন্তু আপনারা চাইলে এই জলপাইটা সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে যেভাবে ভর্তা করা হয় ওইভাবে মেখে নিলেও হবে, কিন্তু আমি এখানে দ্রুত করব জন্য ডাল ঘুটনি দিয়ে ঘেটে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমাদের ঘাটাঘাটির কাজ শেষ। আপনারা যদি বীজ খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে বীজটা ফেলে দিতে পারেন। তো এখানে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। যদি এই আচারটা অনেক দিন পর্যন্ত সংগ্রহ করেন সেক্ষেত্রে তেলের পরিমাণ অনেক বেশি দিবেন। তো আমি এখানে যেহেতু আচারটা তৈরি করলে আমি জানি শেষ হয়ে যাবে, আমার বাসায় বেশি দিন আচার থাকে না, তো আমি এখানে তেল দিয়ে দিয়ে দিলাম কয়েকটা শুকনা মরিচ। আমি এখানে কিন্তু আপনাদেরকে বলেছি আমি এখানে অতিরিক্ত কোনো মশলা ব্যবহার করব না, খুবই সহজে আচার তৈরি করব এবং অনেক মজাদার। তো দেখুন আমি কিন্তু এখানে পাঁচফোড়ন দিয়েছি এক চা চামচ পরিমাণ। এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। যখন পাঁচফোড়নটা একটু ফুটে আসবে তখন একটু নেড়েচেড়ে নিতে হবে, এতে করে তেলের সাথে পাঁচফোড়নের যে সুঘ্রাণ এটা বের হতে শুরু করবে। তো দেখুন অনেকটাই কিন্তু সরিষার তেল দেওয়ার ফলে এই যে ফেনা ফেনা ভাব এসেছে। এ পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছি সে সিদ্ধ করে রাখা জলপাইগুলো। তো আমি এখানে খুবই সাবধানে ঢেলে দিচ্ছি, চেষ্টা করবেন সাবধানে দেওয়ার। আর এ পর্যায়ে চুলা কিন্তু লো ফ্লেমে রাখবেন, তা না হলে কিন্তু তেলও পুড়ে যাবে আর যে পাঁচফোড়নটা আছে ওইটাও পুড়ে যাবে। তো আমি সাথে সাথে দেওয়ার ফলে দেখুন অনেকটাই কিন্তু তেল দেখা যাচ্ছে। এই তেলটা কিন্তু পরবর্তীতে খুব ভালোভাবে মিশে যাবে আচারের সঙ্গে।
এ পর্যায়ে এই জলপাইটা তেলের সঙ্গে খুব ভালোভাবে কষে নিব। এখানে আমি কোনো রকম কিন্তু মশলা এখনও ব্যবহার করিনি, শুধুমাত্র পাঁচফোড়ন ব্যবহার করেছি। তো এই পাঁচফোড়ন আর তেলের মাঝেই কিন্তু এই আচারটা কষিয়ে নিব। এর পরবর্তীতে আমরা মশলা ব্যবহার করব। তো দেখুন আমি কাজটি কিভাবে করছি। এ পর্যায়ে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসবে, তখন আমি সবগুলো মশলা দিয়ে দিব। আপনারা যদি মনে করেন আচারটা আরও দ্রুত করবেন, সেক্ষেত্রে একে একে সবগুলো মশলা অ্যাড করতে পারেন এই পর্যায়ে। তো আমি কিছুক্ষণ একটু তেলের মাঝে এইটা কষিয়ে নিব। যখন দেখবেন তেলটা একেবারে মিশে গিয়েছে, তখন আমি একে একে মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া, এতে করে কালার অনেক ভালো আসবে। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আমি যেহেতু আগে ব্যবহার করেছি এজন্য পরিমাণে একটু কমই দিলাম। তো সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এখানে আমি ধনিয়ার গুঁড়া ব্যবহার করেছি, এতে করে অনেক ভালো একটা স্মেল আসবে। তো এখন ব্যবহার করছি ধনে জিরে গুঁড়া। এটা আমি মাছ রান্নার পরে কিংবা মাংস রান্নার পরে ওপরে ছিটিয়ে দিই। তো এটা আমার বাসায় ছিল, এটা দিয়ে দিলাম। আপনাদের বাসায় যদি না থাকে সেক্ষেত্রে না দিলেও চলবে। আচারের ক্ষেত্রে যদি আপনি ধনে জিরে গুঁড়ো ব্যবহার করেন, ঘ্রাণটা অনেক ভালো আসে এবং আচারটাও খেতে বেশ মজা লাগে। তো আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এ পর্যায়ে খেয়াল করে দেখুন আমি কোনো রকম চিনি অ্যাড করিনি। এই মশলাগুলো দিয়ে কিন্তু আচারটা আবারও কষিয়ে নিচ্ছি। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ধাপে ধাপে যদি এইভাবে মশলা অ্যাড করেন, সেক্ষেত্রে আচারটা অনেক বেশি মজা লাগবে। তো এ পর্যায়ে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, এইটা কিন্তু অবশ্যই দিতে হবে। এ পর্যায়ে বেশ কিছুক্ষণ কিন্তু এই আচারটা নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আমি ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, এতে করে আপনাদের দেখতে সুবিধা হবে। তো আমি দেখুন অনেকটা সময় নিয়ে কিন্তু আচারটা কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলা থাকবে মিডিয়াম ফ্লেমে। তো দেখুন এই যে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অ্যাড করছি চিনি। এইটাই কিন্তু মূল উপাদান, কারণ আচারের কালারটাই কিন্তু ডিপেন্ড করে চিনি কিংবা গুড়ের উপর। আপনি আচারের কালার যত সুন্দর নেবেন সেক্ষেত্রে আপনি কিন্তু চিনি বেশি দিতে পারেন। আচারটা অনেক ভালো দেখতে হবে এবং খেতেও বেশ মজা লাগবে। তো এখানে যেহেতু জলপাইটা অনেক বেশি টক ছিল, আমি এখানে প্রায় তিন কাপের মতো চিনি ব্যবহার করেছি। চিনি দেওয়ার ফলে এখানে কিন্তু অনেকটা পানি কাটতে শুরু করবে, আচারটা একটু নরম হয়ে আসতে শুরু করবে। ভয় পাওয়ার কিছু নেই, এতে করে আচারটা দেখতে অনেক সুন্দর লাগবে। তো দেখুন এই যে চিনি দেওয়ার ফলে অনেকটাই কিন্তু নরম হয়ে এসেছে। এ পর্যায়ে কিন্তু চুলা থাকবে মিডিয়াম টু হাই ফ্লেমে। চুলা কখনোই লো ফ্লেমে করা যাবে না। এ পর্যায়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, ফলে নিচে লেগে যাবে না। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে মনে হয় আমার ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক একটি কমেন্ট করবেন। এতে করে আমি বুঝবো আমার অডিয়েন্স আমাকে সাপোর্ট করছে। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, একটি লাইক একটি কমেন্ট করবেন। এই আচারের রেসিপিটা আপনারা চাইলে আপনাদের টাইমলাইনে শেয়ার দিয়ে রাখতে পারেন, এতে করে খুব সহজে এই আচারের রেসিপিটা আপনারা খুঁজে পাবেন এবং আমার চ্যানেলটাও আপনারা খুঁজে পাবেন। তো দেখুন এ পর্যায়ে কিন্তু আমার আচারটা আরও একটু জাল করতে হবে।
তো যেহেতু ভিডিওটা অনেক বেশি লং হচ্ছে এজন্য আমি ভিডিওটার স্পিড বাড়িয়ে দিচ্ছি। আচার যত বেশি জাল হবে তার কালারটা তত বেশি সুন্দর আসবে। আর চেষ্টা করবেন অনবরত নাড়াচাড়া করার, এতে করে কালারটা অনেক ভালো আসবে। তো এ পর্যায়ে দেখুন কালার চেঞ্জ হতে শুরু করেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমাদের আচারটা কিন্তু এই যে প্যানের গা থেকে উঠিয়ে আসতে শুরু করেছে, তার মানে আচারটা আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। আচার বলেন কিংবা যে কোনো রেসিপি, আমার বাসায় দুই সৈন্য আছে, অর্থাৎ আমার ছেলে মেয়ে, এই জিনিসটা পরিবেশন করা তো দূরের কথা, ওদের সামনে রাখা মাত্র শেষ, কি একটু ভিডিও কিংবা একটু ছবি তুলবো এইটার অপশনও নাই। তো আমি কিন্তু এই আচারটা পরের দিনে অর্থাৎ পরিবেশন করেছি। আমি সকালবেলা খিচুড়ি রান্না করেছিলাম, তো তার সাথে এটা সার্ভ করেছি, অনেক বেশি মজা হয়েছিল। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।